আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে লাইভ হয়ে গিয়েছি দুইটা খুব সুন্দর এমব্রয়ডারি borkha নিয়ে। এই borkha দুইটার ডিটেলস, প্রাইস সবকিছু এই লাইভে বলে দিব। আর আমি আজকে আপনাদের এগুলোর সাথে সাথে আরো কিছু এমব্রয়ডারি borkha কালেকশন দেখাবো যেগুলো আমাদের কাছে এভেলেবেল আছে। আপনারা একটু কষ্ট করে আমাকে জানাবেন যে আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা আর আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আজকের কালেকশনগুলো আপনাদের মনে হবে যে আচ্ছা যমজ বোন, হ্যাঁ, কারণ হচ্ছে একদমই কাছাকাছি আমরা কাজ রেখেছি, প্রিন্টটা জাস্ট ডিফারেন্ট। দুইটা প্রিন্ট সম্পর্কে আমি এই লাইভে বলে দিব। প্রাইসটা শুনেও আপনাদের অনেক ভালো লাগবে। আরো একটা ভালো বিষয় আজকের কালেকশনের হচ্ছে আমরা এমব্রয়ডারি কাজটা সামনে যেমন দিয়েছি, এটার এমব্রয়ডারিটা আমরা ব্যাকেও দিয়েছি। এটা খুব সুন্দর করে এমব্রয়ডারিটা ব্যাকেও করা আছে, তো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে, যারা একটু বেশি এমব্রয়ডারি কাজটা পছন্দ করেন তাদের অনেক পছন্দ হবে। কালারটা রেখেছি ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, যাতে করে যারা হজে যাচ্ছেন তারাও নিতে পারেন। হ্যাঁ, এখন তো অনেক আপুরা হজে যাচ্ছেন, এ কারণে আমরা কিন্তু কালেকশনের মধ্যে একটু ব্ল্যাক কালার হোয়াইট কালারটাকে বেশি রাখছি, যাতে করে আপনারা সবাই কেনাকাটা করতে পারেন। এছাড়াও আমাদের স্পেশাল কিছু কালেকশন চলে আসছে যেগুলো হজ এবং উমরা উপলক্ষে আমরা কিন্তু আমাদের শোরুমে আলাদা একটা কর্নার করে ফেলছি, যেখানে আপনার হজ এবং উমরার কালেকশনগুলো পাবেন। আজকের লাইভে দুইটা কালেকশনই আমাদের হজ উমরা কালেকশন 2024 থেকেই মানে দেখানো হচ্ছে। আমি যেটা পরেছি সেটা হচ্ছে এই বোরখাটা, ওয়ান পার্টের borkha, খুবই সুন্দর, কমফোর্টেবল এবং অল ওভার এমব্রয়ডারি আপনি পাচ্ছেন, সামনে ব্যাকে সব জায়গায় এমব্রয়ডারি, আপনারা হাতে এমব্রয়ডারি পাচ্ছেন, এই যে লম্বা করে এই পোর্শনে এমব্রয়ডারি পাচ্ছেন। রুবিনা ইয়াসমিন আপু সালাম জানিয়েছেন, সব ঠিক আছে, জর্জেটের khimar দেখাও। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much. আপু khimar লাইভটা আমি গতকালই করে ফেলছি, আপনি একটু কষ্ট করে গতকালকে লাইভ একটু দেখে নেবেন আপু। কালকে আমরা 6টা নতুন khimar লঞ্চ করছি, আর আজকে হচ্ছে আমরা লঞ্চ করতেছি হচ্ছে এইরকম এমব্রয়ডারি borkha. এই বোরখাটা কিন্তু আপনারা মোটামুটি হচ্ছে আমাদের কাছে সবগুলো সাইজে এখন এভেলেবেল পাবেন, অনলাইন শোরুম সব জায়গাতে সবগুলো সাইজ এভেলেবেল পাবেন। যার যে সাইজটা দরকার আমাদের পেজে কথা বলে নিয়ে নেবেন অথবা শোরুম থেকে নিয়ে নেবেন। হাই হ্যালো, কেমন আছেন আপুরা? আজকে লাইভটা আমি একটু শর্ট করব, আজকে মাত্র দুইটা কালেকশন, আজকে চাইলে আমি অনেক কালেকশন দেখাতে পারতাম, বাট আজকে লাইভটা একটু শর্ট করব কারণ আমার নিজের শরীরটা একটু খারাপ। হ্যাঁ, আজকে কেন জানি শরীরটা একটু খারাপ লাগতেছে। রুবিনা ইয়াসমিন আপু বলেছেন লিলেনের না, আপু লিলেনেরটা গতকাল নতুন দেখিয়েছি, কিন্তু সাথে আবার কিন্তু আমাদের জর্জেটের ক্রেপ জর্জেটের কালেকশনগুলোও দেখিয়ে দিয়েছি। সো যত ধরনের আমাদের হচ্ছে khimar এভেলেবেল আছে মানে গতকালকে লাইভে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আপু ভালো borkha দেখাও আপু, আজকের গুলাই খুবই ভালো borkha. তানিয়া শিরিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। যারা একটু জর্জেটের borkha বা জর্জেটের khimar বিশেষ করে নিতে যাচ্ছেন, গতকালকে লাইভটা দেখবেন। জর্জেট লিলেন আমাদের কাছে যা যা এভেলেবেল আছে সবগুলো কালেকশন গতকাল আমি দেখিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে আপনার সামনের দিকের এমব্রয়ডারি কাজটা, আজকের লাইভে আমি যেটা পরে আসছি রাইট now. আর নিচেও কিন্তু আপনার এমব্রয়ডারিটা এভাবে থাকবে এবং ব্যাকেও আপনারা এই এমব্রয়ডারিটা পাচ্ছেন। সো টোটাল এমব্রয়ডারি, এই যে নিচের এমব্রয়ডারিটা কিন্তু এই পাশেও থাকছে, ব্যাকেও থাকছে, হাতেও এমব্রয়ডারি থাকছে এবং সামনের দিক থেকে লম্বা করে একদম শোল্ডার থেকে পা পর্যন্ত এমব্রয়ডারিটা থাকছে। নর্মালি আমাদের বোরখার যে সাইজগুলো হয় স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, সেরকম চারটা সাইজই কিন্তু আপনি আজকের কালেকশনগুলোতে পেয়ে যাবেন। আমাদের আজকের বোরখার প্রাইস হচ্ছে, এই প্রাইস ঠিক আছে মিম? 2500 টাকা করে। আচ্ছা, 2500 টাকা করে এগুলোর প্রাইস। ওকে, মাঝখানে একটা প্রাইস ভুলভাল বলছিলাম, এই কারণে এখন বারবার আমি শিওর হয়ে নেই। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2500 টাকা করে প্রাইস পড়বে আমাদের এমব্রয়ডারি বোরখাগুলা। খুবই সুন্দর, সবগুলোই সুন্দর। আপু আমি ব্ল্যাক ইনার নিয়ে কিছু বলতে চাই। হ্যাঁ আপু বলেন, সমস্যা নাই, কি বলবেন বলেন। আচ্ছা, এইটা হচ্ছে আপনার হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা একটু এমব্রয়ডারি পছন্দ করেন তাদের এটা অনেক ভালো লাগবে। এমব্রয়ডারিটা দেখতে অনেকটা প্রিন্টের মতো মনে হয়। এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি সব থেকে বড় প্লাস পয়েন্ট, যে এত নিখুঁত এমব্রয়ডারি কাজটা করা থাকে যে দেখে মনে হয় যে প্রিন্ট, মেবি মনে হয় যে প্রিন্ট, ঠিক আছে, এত সুন্দর করে কাজটা করা থাকে। এইটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে 2500 টাকা। তো যারা এটা নিতে চাচ্ছেন আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন, যারা এইটা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন। আর এইটার সাথে আজকে লাইভে আমি আরো একটা কালেকশন লঞ্চ করব, সেটা হচ্ছে এইটা। এই হচ্ছে আজকে লাইভে দুইটা কালেকশন। আমরা জাস্ট প্রিন্টের পোরশনটা আলাদা করছি, এটার কিন্তু ডিজাইনটাও আলাদা, প্রিন্টের পোরশনটা জাস্ট আমরা আলাদা করছি। আমার প্রিন্টটা হচ্ছে আমি যেটা পরছি সেটা হচ্ছে এই রকম, আর এই প্রিন্টটা হচ্ছে আপনার এই রকম। দুইটা হচ্ছে দুই রকম প্রিন্ট, আপনারা একটু দেখে নিতে পারেন, দুইটা দুই রকম প্রিন্ট, বাট আমরা কাজটাতে কিন্তু সেম কাজ করছি। এই যে সামনে থেকে কাজটা যেটা দেখছেন, হাতে যেই কাজটা আছে হাতেও কিন্তু একটা খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো হচ্ছে সবই সেম, সবই সেম, জাস্ট আমরা প্রিন্টের পোর্শনটা দুইটা দুই রকম রাখছি। হজের মধ্যে কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটের অনেক বেশি, অনেক বেশি আমাদের চাহিদা থাকে, হ্যাঁ, এ কারণে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা যেই যেই ভালো ধরনের ম্যাটেরিয়ালগুলো পেয়েছি সবগুলোই কাজে লাগানোর চেষ্টা করেছি আপনাদের জন্য। হ্যাঁ, যার যেই প্রিন্টটা পছন্দ সেইটা নিয়ে নেবেন। কেউ যদি দুইটা প্রিন্ট নিতে চান নিতে পারবেন, টুইনিং করে আপনার ফ্রেন্ড কিংবা আপনার বোনের সাথে পড়তে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসও 2500 টাকা। তো আজকের লাইভে দুইটা কালেকশন আমি লঞ্চ করছি, দুটাই এমব্রয়ডারি কালেকশন ওয়ান পার্টের। এক কালার পোর্শনটা যেটা দেখছেন এটা BMW material, আর এটা হচ্ছে ক্রেপ টাইপের একটা জর্জেট ম্যাটেরিয়াল। হ্যাঁ, এই পোর্শনে যেটা দেখছেন বা এই পোর্শনে যেটা দেখছেন এগুলো হচ্ছে ক্রেপ টাইপের একটা জর্জেট ম্যাটেরিয়াল, ওয়ান পার্টে রেডি করা। কোমরের পোর্শনে কোনো কিন্তু এটার এক্সট্রা জয়েন্ট অথবা স্টিচ নাই, ঠিক আছে, একদমই ওয়ান পার্টে তৈরি করা। জাস্ট এই পোর্শনটা আপনার আলাদা করে এখানে অ্যাড করা হয়েছে। হাতেও আপনি এটার এমব্রয়ডারি পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার হাতের এমব্রয়ডারিটা, ঠিক আছে? আপনার খুবই খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আজকের লাইভের যে কালেকশনগুলো সবই কিন্তু আপনার 2500 টাকা করে প্রাইস। এই নতুন দুইটা কালেকশন দুইটাই 2500 টাকা করে প্রাইস। আপনি আবায়ন গাউনে 2500 টাকায় খুবই ভালো মানের কিছু এমব্রয়ডারি borkha পাবেন, যেটা আসলে আপনার কাছে কি বলবো একদম খুবই নিজের কাছেই ভালো লাগবে, হ্যাঁ, যে 2500 টাকাতে আমি এটা নিতে পেরেছি। ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো যারাই এখন পর্যন্ত নিয়েছেন বা নিবেন সামনে, সবাই খুব পছন্দ করবেন, এটা আমরা আশাবাদী, ঠিক আছে? আচ্ছা, এটা সাইজ নিয়ে এখন একটু কথা বলি। এখন হচ্ছে আপু অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনি কেন লাইভে সাইজ বলেন না। আপু আমাদের প্রচুর কালেকশন, অনলাইন শোরুম মিলায়ে আমাদের প্রতিদিন তো নতুন নতুন কালেকশন লঞ্চ হয়, তো কালেকশন শেষ নাই। এতগুলো কালেকশনের কিন্তু সাইজ এবং স্টক মনে রাখাটা খুবই ডিফিকাল্ট। আমি চাইলেও কিন্তু 100% অ্যাকুরেট ভাবে মনে রাখতে পারবো না। এ কারণে আমি লাইভে সাইজ নিয়ে স্টক নিয়ে কথাটা খুবই কম বলি। আপনারা একটু কষ্ট করে পেজে ইনবক্স করে ফেলবেন যে কোনটা নিতে চাচ্ছেন বা কোনটা নিলে আপনাদের ভালো হবে, হ্যাঁ, বা কোন সাইজটা ভালো লাগবে আপনাদের। আপনাদের জন্য কিন্তু আমাদের সাইজ চার্টটা দেয়া হয়ে থাকে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা করে পড়বে। আর লেন্থ হচ্ছে আপু একটু জেনে নেবেন কষ্ট করে। আসসালামু আলাইকুম, এগুলো কি কাপড়ের আপু? ইনারগুলো কি কাপড়ের বলতে আমাদের ইনার দুই টাইপের আছে, একটা ব্ল্যাক কালার ইনার BMW ম্যাটেরিয়ালের, আরেকটা হচ্ছে আমাদের চেরি জর্জেটের ইনার আছে। হ্যাঁ, আমাদের চেরি জর্জেটের ইনারগুলো হচ্ছে কালারফুল ইনার, ওটার মধ্যে লাল, নীল, সবুজ, হলুদ যত ধরনের কালার আছে, হ্যাঁ, ইমাজিন করতে পারবেন, সবগুলো কালার আমরা হচ্ছে ইনার আলহামদুলিল্লাহ স্টকে রাখি, যাতে করে আপনারা ম্যাচিং করতে সুবিধা হয়। তো এই হচ্ছে আজকের লাইভের টোটালি দুইটা নতুন নতুন কালেকশন, খুবই সুন্দর নতুন কালেকশন। আমি আপনাদের এটার প্রিন্টটা আরেকবার একটু ডিফারেন্সিয়েট করে দেই। এই হচ্ছে একটা প্রিন্ট যেটা আমি ধরে আছি, আরেকটা প্রিন্ট হচ্ছে এই যে আমার হাতের এখানে, ঠিক আছে? দুইটা দুই রকম প্রিন্ট। আমি কাছে থেকে ছবি দেওয়ার চেষ্টা করব, জানি না কতটুকু বুঝতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে একটু ছোট টাইপের প্রিন্ট, আর এটা একটু ফ্লোরাল প্রিন্টটা একটু বড়। দেখেন, এটা ফ্লোরাল প্রিন্টটা একটু বড় আর এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টটা একটু ছোট। এই ধরনের প্রিন্টগুলো কিন্তু আমাদের দেখা যায় যে হজ এবং উমরাতে বেশি বেশি পছন্দ করেন সবাই, ব্ল্যাক এবং হোয়াইট থাকার কারণে। বারবার বলে দিচ্ছি, আমাদের এই বোরখাগুলোর কিন্তু ব্যাকেও আপনি সেম এমব্রয়ডারি পাচ্ছেন, সামনে এবং ব্যাকের মধ্যে কোনো ধরনের পার্থক্যই আপনি পাবেন না, সবগুলা হচ্ছে একদম সেম ভাবে এমব্রয়ডারি করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা একদম সেম ভাবে এমব্রয়ডারি করা আছে, তো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। প্রাইসটাও আপনাদের ভালো লাগারই কথা, মাত্র 2500 টাকা। এমব্রয়ডারি আরো কিছু কালেকশন দেখাবো যেগুলোর প্রাইস কিন্তু খুবই লিমিটেড। প্রাইস 2500 টাকা আপু। বডি কত আপু? সাইজের জন্য পেজে ইনবক্স করতে হবে, হ্যাঁ, সাইজের জন্য কষ্ট করে পেজে ইনবক্স করতে হবে। আমি হিজাব পরেছি 250 টাকা প্রাইসের। আপনি চাইলে আমাদের এই সেম ব্ল্যাক কালার হিজাব 300 টাকার, 500 টাকার এবং আরো বেশ কিছু প্রাইসের আমাদের হিজাবগুলো আছে, তো এগুলো আপনি নিতে পারবেন। আমি একদম সিম্পল হিজাবটা পরছি, একদমই সিম্পল হিজাবটা পরছি আমি, হ্যাঁ।
এইটা হচ্ছে 2500 টাকা। আরো একটা এমব্রয়ডারি কালেকশন দেখায়, অল ওভার এমব্রয়ডারি কালেকশন। এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
বাইরে লিখে দেওয়া আছে।
এটা কিন্তু আপনার ম্যাটেরিয়ালটা হচ্ছে একদমই জর্জেটের, এটা হচ্ছে চেরি জর্জেট আর এটা হচ্ছে জর্জেট, একদম নন ট্রান্সপারেন্ট। আর এমব্রয়ডারিটা এই যে এইভাবে করা হয়েছে, হ্যাঁ, এমব্রয়ডারিটা এভাবে করা হয়েছে, সামনে ব্যাকে দুই দিকেই একদম সেম ভাবে এমব্রয়ডারি করা হয়েছে।
দেখে তারপর সময়
এইটাও এভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, সাইজের জন্য পেজ ইনবক্স করে নেবেন, আপনাদের একটা সাইজ চার্ট দেওয়া হবে।
আপনি এই সাইড থেকে
এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এইটার প্রাইস হচ্ছে 2500 টাকা। সো যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন, পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, অনেকে এটাকে প্রিন্ট মনে করেন, প্রিন্ট কিন্তু না। আপু ওয়ান পার্টের অন্য কালার্সের আরও borkha দেখান। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো আপু। এইটা লং কত হবে আপু? হচ্ছে সাইজের জন্য পেজ ইনবক্স করেন। আমাদের মানে বেসিক্যালি লেন্থটা থাকে 52, 54, 56 পর্যন্ত থাকে। আপনি একটু কষ্ট করে পেজে ইনবক্স করেন। আর এখন যেহেতু হজ উমরার জন্য আমাদের ব্ল্যাক এবং হোয়াইটের কালেকশন বেশি, সো এগুলো একটু বেশি দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে 2500 টাকা প্রাইসের। এটা আমাদের অনেকবার রিস্টক করা একটা কালেকশন। এটাতে এমব্রয়ডারিটা করা হয়েছে একদম সাইড পোর্শন দিয়ে। এটা এমব্রয়ডারিটা অনেকেই পছন্দ করেন।
কালকের সমস্যা
তোমার পরা আবায়াটা অনেক সুন্দর, thank you, thank you so much. এটা হচ্ছে সামনে থেকে দেখতে আরো বেশি সুন্দর।
কি করে
লাইভে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, ছবিতে আমরা চেষ্টা করেছি বোঝানোর, তবে এটা সামনে থেকে দেখতে বেশি সুন্দর। হ্যাঁ, সামনে থেকে বেশি সুন্দর। আচ্ছা, এটার প্রাইসও 2500 টাকা। এইটাও আমাদের কাছে এভেলেবেল আছে। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতের পোর্শনটা, এমব্রয়ডারি করা আছে, দেখতেও সুন্দর লাগে, পরলেও আপনি আরাম পাবেন। গরমের মধ্যে কিন্তু আমাদের এই ধরনের কালেকশনগুলো পরে খুবই আরাম, খুবই আরাম পাবেন। আরেকটা আমি দেখাবো রিসেন্ট খুবই হাইপ একটা কালেকশন, কারণ এটা প্রাইস মাত্র 2000 টাকা। আমরা 2000 টাকায় এই এমব্রয়ডারি বোরখাটা দিচ্ছি। আরেকবার চেক করি, এটা প্রাইস তো 2000 টাকা।
হ্যাঁ,
এখানে মনে হয় একটু প্রাইসটা আপনারা ভুল লিখছেন নাকি? আরেকবার চেক করে বলেন, 2000 না?
2000 প্রাইস 2000।
হ্যাঁ, 2000 টাকা। এটা রিসেন্টলি হাইপড হয়েছে 2000 টাকার কারণে, কারণ আমাদের ম্যাক্সিমাম আমাদের এই বোরখাগুলো দেখা যায় যে আমরা 2500 টাকা করে সেল করি, বাট আমরা স্টুডেন্টের কথা চিন্তা করে একটা 2000 টাকা প্রাইসের কালেকশন আমরা নিয়ে আসছি, যেটা কিনা অনেক সুন্দর। হ্যাঁ, আমি একটু দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য যত কম প্রাইসে দেয়া যায়। হ্যাঁ, এই হচ্ছে এমব্রয়ডারিটা। আর রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনের দিকে আমরা এমব্রয়ডারি দিয়েছি, আমরা কিন্তু ব্যাকে এমব্রয়ডারি দেই নাই, যেহেতু আমরা আমাদের এটা টার্গেটই ছিল যে আমরা এটা প্রাইসটা কম দিব। সো কতভাবে কমানো যায়, ব্যাকে কিন্তু ওইরকম প্রয়োজনও পড়ে না। সো সামনের দিকেই আমরা এমব্রয়ডারিটা দিয়েছি এবং প্রাইসটা 2000-এর মধ্যে রেখেছি। হাতের পোর্শনেও আপনি এমব্রয়ডারি পাচ্ছেন। হ্যাঁ, যারা আবান গাউনের এমব্রয়ডারি কালেকশনগুলো পরতে চাচ্ছিলেন 2000 টাকার মধ্যে, তারা কিন্তু এই কালেকশনটা এখন চোখ বন্ধ করে নিতে পারবেন।
আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ এটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এইটা আমাদের 2800 টাকার খুবই খুবই পপুলার একটা gown বলেন, borkha বলেন, যাই বলেন, এইটার এমব্রয়ডারিটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আমি নিজেই এটা মানে দেখে আমার মনে হয়েছে যে ওয়াও, কি সুন্দর একটা জিনিস আমরা আনছি। আপনি জাস্ট দেখেন এটার এমব্রয়ডারিটা এত নিখুঁত করে করা। এটা কিন্তু আমরা সরাসরি এটার উপরে এমব্রয়ডারি করি নাই, এটা হইতেছে আপনারা আমরা আলাদা করে একটা ম্যাটেরিয়ালের উপর এমব্রয়ডারি করে সেইটা কিন্তু এখানে বসানো হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর করে, যাতে করে আপনাদের জন্য ইজিয়ার হয়। এখানে স্টিচটা আপনারা দেখতে পাবেন, এই যে স্টিচটা আপনারা দেখতে পাবেন, যাতে করে এটা দেখতে সুন্দর হয় বা কোনো পোর্শনে টান না খায়, এই কারণে আমরা কিন্তু এভাবে করছি। এই যে দেখেন আলাদা করে করা হয়েছে যাতে করে দেখতে সুন্দর লাগে এবং স্টিচটা পরার পরে আপনাদের জন্য মানে যে শেপটা আসে শেপটা যেন সুন্দর আসে, কোনো কোচকানো যেন না থাকে, এই কারণে এভাবে করা হয়েছে। তোমার পরার বোরখাটা ব্যাক সাইডে দেখাও। আচ্ছা, ব্যাক সাইডটা মানে আমার সাইড প্রোফাইলটা এটাতে এরকম লাগবে। হ্যাঁ, সাইড প্রোফাইলটা টোটালি আপনার প্রিন্ট পোর্শনটা থাকবে, এটা হচ্ছে সাইড প্রোফাইলটা। ওকে, সামনে থেকে ব্ল্যাক আর সাইড থেকে হচ্ছে এরকম প্রিন্টের পোর্শনটা এরকম থাকবে। ওকে, যারা এটা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করবেন। এইটা কিন্তু আপনার 2800 টাকা প্রাইস, এই যে আমি যেটা এখন ধরে আছি। বোরখার উপরে অফার দেন আপু, সম্ভব না, বোরখার উপরে অফার দেওয়া সম্ভব না। আমরা যত কম প্রাইসে দেওয়া যায় আসলে সেভাবেই আপনাদের দিয়েছি, এরপরে পসিবল না। এই কাজটা কিন্তু আপনি দুই সাইডে পাচ্ছেন, সামনে পাচ্ছেন, ব্যাকে পাচ্ছেন, ঠিক আছে? একদম নিখুঁত কাজ এবং হাতেও কাজ পাচ্ছেন। এইটার হাতেও আপনি এই যে খুব সুন্দর করে কাজটা পেয়ে যাচ্ছেন, দেখতে ভীষণই ভালো লাগে। প্রাইস পড়বে এইটার আপনার 2800 টাকা। সো যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলেন, নিতে চাচ্ছেন যারা পেজে ইনবক্স করে ফেলেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আমাদের 2500 টাকার একটা হজ gown, যেটা কিনা হজ এবং উমরা উপলক্ষে আনা হয়েছে। তবে আপনারা চাইলে এটা রেগুলার দিনেও খুব আরামসেই পরতে পারবেন, রেগুলার দিনও এটা আরামসে পরতে পারবেন। এই হচ্ছে আপনার কাজটা, কাজটা খুব নিখুঁত থাকার কারণে এই কাজটা হচ্ছে একটু পপুলারিটি বেশি পেয়েছে। হ্যাঁ, অনেকবার এটা রিস্টক করা হয়েছে, এই কালেকশনটা আমাদের বেশ অনেকবার রিস্টক করা হয়েছে। একটা কাইন্ড অফ আপনি বলতে পারেন যে আমাদের সিগনেচার প্রোডাক্ট। আচ্ছা, আরো একটা কালেকশন দেখাবো যেটাও কিনা কিছুটা আমি যেরকম পরেছি তার কাছাকাছি, তবে ডিজাইন আলাদা। এটার প্রাইস 2800 টাকা, এটার প্রাইস 2800 টাকা, ঠিক আছে? এই হচ্ছে আপনার কাজটা পড়বে। এখানে আমরা ডাবল আপনার এমব্রয়ডারিটা দিয়েছি, যেমন এখানে একটা এমব্রয়ডারি দেয়া আমারটাতে, এটাতে কিন্তু ডাবল এমব্রয়ডারি দেয়া। আপু ব্ল্যাক ছাড়া অন্য কালার্স দেখান। আপু আজকে আমি প্রিন্টগুলো একটু কম দেখাচ্ছি, প্রিন্টের কালেকশনগুলো আমি এর মাঝখানে দেখিয়ে দিছি। আজকে জাস্ট হচ্ছে একটু ব্ল্যাকগুলোই ফোকাস করছি।
সাদা নিকাব khimar প্রাইস কত? সাদা নিকাব khimar আপু আমাদের দুবাইয়েরটা যদি নেন 2800 টাকা, আর আমাদের যদি রেগুলারটা নেন ক্রেপ কটনের তাহলে হচ্ছে 2500 টাকা করে প্রাইস পড়ে। এক দুইটা কিন্তু দুই প্রাইসে আছে আমাদের। হ্যাঁ, আরেকটা বলে দিই আপু, আমরা হচ্ছে প্রতিদিনই লাইভ করি তো, এক একদিন আমরা এক এক কালেকশন দেখাই। এ কারণে অনেকে অনেক সময় হয়তো আমাকে বলেন যে আপু এটা দেখান ওইটা দেখান, দেখা যায় আমি এক দুই দিন আগে ওটা দেখিয়ে দিয়েছি।
সমস্যা তো পারবে না,
আমাদের এত কালেকশন, চাইলেই মানে একটার মধ্যে আরেকটা যদি আমি দেখাই ফেলি খুবই হযবরল অবস্থা হয়ে যাবে। এ কারণে আমরা একটু প্ল্যান করে দেখাই।
মালয়েশিয়া বাইরে সবাই কষ্ট
আপনি যদি কষ্ট করে আমাদের পেজটা একটু স্ক্রল করেন, আমাদের পেজটা একটু ভিজিট করেন, আপনি বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো আছে কতগুলো আছে।
আরাম হয়েছে।
আর আজকে একটু লাইভটা আমি শর্ট করব। মাহবুবা রহমান আপু বলেছেন abayaandgown থেকে এমব্রয়ডারি borkha নিয়েছি, খুব comfortable and light weight. Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আপু বোরখাতে পকেট আছে? না, পকেট নাই। আমাদের বোরখাগুলো হচ্ছে অ্যাজ it is আপনি পরতে পারবেন। হ্যাঁ, কোনো পকেট আমরা এখানে দেইনি। তবে আমাদের পকেট borkha আছে, প্রিন্টের বিভিন্ন কালারের পকেট borkha আছে। আজকের লাইভে আমি দেখাতে পারবো না, আজকের লাইভটা আমি একটু শর্ট রাখবো, কারণ একটু সিক লাগতেছে আমার নিজেকে। হ্যাঁ, এই কারণে আমরা হচ্ছে আজকের লাইভটা একটু শর্ট রাখবো, এই কারণে কারো আমি আজকে রিকোয়েস্ট রাখতে পারছি না। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে 2800 টাকা প্রাইস পড়বে। এইটার আরো একটা বোন আছে আপনাদের দেখায়, এটার প্রিন্টটা কিন্তু আলাদা আছে, দুইটা একসাথে দেখাই দিই। এটার প্রিন্টটা দেখেন এইরকম, আর এটার প্রিন্টটা এরকম। এটাতে একটু কালোটা বেশি, এটাতে একটু সাদাটা বেশি, তবে এমব্রয়ডারিটা কিন্তু আমরা কাছাকাছি দিয়েছি। হ্যাঁ, এটার প্রাইসও 2800 টাকা। সো যারা নিতে চান পেজে ইনবক্স করে ফেলবেন। আজকে লাইভে এটা 2500 টাকা, একদম 100% শিওর তো আপনারা?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ভুল যেন না থাকে আরেকবার দেখে নিতে পারেন। 2800 টাকা এটার প্রাইস পড়বে। ওকে, 2800 টাকা এটার প্রাইস পড়বে। যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করবেন। আপু এইরকম বোরখার পকেট আনেন প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ। আপাতত আপনাদের রিকোয়েস্টে আমরা একটা পকেট নিয়ে আসছি, না নিয়ে আসা না, সেটা হচ্ছে প্রিন্টের ভেতরে, ওগুলোর নামই আমরা দিয়েছি হচ্ছে পকেট borkha। হ্যাঁ, আর এখন যেহেতু বললেন যে ব্ল্যাকের ভেতরে আনার জন্য, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে, ইনশাল্লাহ সামনের দিনে একটু পেজে চোখ রাখুন। আপনাদের প্রত্যেকের মতামত আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা আপনাদের মতামতগুলোকে মানে মাথায় রেখে ফিউচারে ডিজাইন করি। ইনশাল্লাহ আপনাদের কালেকশন, আপনাদের পছন্দের কালেকশন আর এনে দিব। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের এই বোরখাটা কিন্তু খুব পছন্দ করেছে সবাই। আমার বোনও সেদিন আমাকে মেসেজ করছে যে এই বোরখাটা তার লাগবে, তার খুব পছন্দ হয়েছে। তো এই বোরখাটা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনের দিকে পাচ্ছেন দুইটা লম্বা স্ট্যান্ড এবং হাতের পোর্শনটা এরকম রাউন্ড শেপে করা আছে। হ্যাঁ, হাতের পোর্শনটা রাউন্ড শেপে, আর এইটা দেখেন ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিকটা খুবই ভালো মানের ইলাস্টিক দেওয়া আছে, আপনি পরে আরাম পাবেন।
ওকে, 2500 টাকা এটার প্রাইস। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে BMW material. যারা নিতে চাচ্ছেন পেজে দ্রুত ইনবক্স করে ফেলবেন ইনশাল্লাহ। এইটা আরো একটা কালেকশন আমাদের আছে, অনেক ঘন এমব্রয়ডারি করা, প্রাইস মাত্র 2500 টাকা। এইটাও চাইলে এখন কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, কারণ এটা অলরেডি লঞ্চ করে ফেলেছি এবং এটার সাইজও এভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, সাইজও এভেলেবেল আছে। এই হচ্ছে আপনার সাইড পোর্শনটা, সাইড পোর্শনের এমব্রয়ডারিটা এইভাবে করা আছে। ওকে, যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করবেন যে আপু আমি এটা নিতে চাচ্ছি। আর এটাতে সামনে আমরা স্টোনের ছিটা দিয়েছি, সামনে কিন্তু আমরা স্টোনের ছিটা দিয়েছি, সো দেখতে খুবই সুন্দর লাগে। এটার সাথে আপনি পিঙ্ক কালার হিজাব পরতে পারবেন, ব্ল্যাক কালার হিজাব পরতে পারবেন, অনেকগুলো হিজাব এটার সাথে ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, আরো একটা 2500 টাকার রিসেন্ট অনেক হিট কালেকশন দেখাবো। এটা শোরুম থেকে অনেক সেল হয়েছে। এটার এমব্রয়ডারিটা অনেক ঘন তো, আবার 2500 টাকা মাত্র প্রাইস। এই কারণে হয়তো হজ যাত্রী আপুদের সবার থেকে শুরু করে সবারই মনে হইতেছে যে এটা নিলে অনেক লাভবান হবে। সো এটা সবাই নিয়েছেন। এটা হাতের কাজটাও কিন্তু অনেক ঘন করে করা আছে, দেখেন হাতের কাজটা অনেক ঘন এবং মোটা করে করা আছে। এই পোর্শনের কাজটা অনেক মোটা করে করা আছে। এইটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এইটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এইটা আপনার ফ্রন্ট পোর্শনটা। ব্যাকে কিন্তু এমব্রয়ডারি নাই। হ্যাঁ, কোন জানি আপু সেদিন বলছে, আমি বলছি ব্যাকে এমব্রয়ডারি না, ব্যাকে এমব্রয়ডারি নাই আপু। এত এমব্রয়ডারি কি হবে বলেন তো, সামনেই এত এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি, আরো ব্যাকে এমব্রয়ডারি। শাহানা আলম আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইস পড়বে 2500 টাকা। সাইজ এভেলেবেল আছে, এটার সাইজ এভেলেবেল আছে। আরেকটা কালারফুল কালেকশন আমি দেখাবো, এটাও 2500 টাকা প্রাইসের আমাদের একটা এমব্রয়ডারি borkha, এইটা আমাদের কাছে এভেলেবেল আছে। হ্যাঁ, এইটা এভেলেবেল আছে। এই যে দেখেন, ওয়ান পার্টের বোরখাই কিন্তু আজকে দেখাচ্ছি। আপু নিতে চাইলাম বাট পকেট নেই বলে নেওয়া হয় নাই। আপু নিতে পারবেন, সমস্যা নাই। নর্মালি আসলে আমাদের পকেটে আর কত কিছু রাখা হয়, ব্যাগে কিন্তু ক্যারি করতে হয়। আমরা মেয়েরা মোটামুটি ব্যাগ আসলে ক্যারি করতেই হয়। তারপরও বোরখার পকেট আমাদের যদি পসিবল হয় দেয়া, আমরা দিব। আর অনেক সময় আপু পকেটটা দিলে অনেক কিছু রাখলে অনেক সময় সামনে থেকে দেখতে অনেক সময় ভালো নাও লাগতে পারে। হ্যাঁ, এ কারণে অনেক কিছু চিন্তা করে আবার প্রাইসও কিন্তু আমাদের 150 থেকে 200 টাকা হাই হয়ে যায়। এই কারণেও আমরা কিন্তু পকেটটা আবার অনেক সময় অ্যাভয়েড করি। হ্যাঁ, কারণ আলটিমেটলি ব্যাগ ছাড়া বের হওয়া মুশকিল। আপনি চিন্তা করে দেখেন, নর্মালি আমরা একটা পার্স অথবা একটা ব্যাগ রাখি যেটা আমরা নিয়ে বের হবই। মেয়েরা সহজে ব্যাগ ছাড়া আমরা বের হতে চাই না বা পারিও না, অনেক কিছু প্রয়োজন পড়ে রাখতে হয়। আচ্ছা, এইটাও আমাদের 2500 টাকা প্রাইসে আপনি নিতে পারবেন। আরেকটা জাস্ট আজকে ডাবল পার্ট gown লাস্ট দেখিয়ে লাইভটা শেষ করব। আজকে লাইভটা বেশি বড় করব না, তারপরও মনে হয় যে 15-20 মিনিট করেই ফেলছি। এটা হচ্ছে 2950 টাকা আমাদের একটা এমব্রয়ডারি borkha ডাবল পার্টের। এটাও হজ উপলক্ষে আমরা নিয়ে আসছি, হজ উপলক্ষে এটাও কিন্তু আমরা নিয়ে আসছি।
এইটা চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার কালারটা বলেন প্লিজ আপু। আমরা লাইভে কোনো এক্সট্রা লাইটিং ইউজ করি না বা রিং লাইট ইউজ করি না, আমরা কোনো ফিল্টার ইউজ করি না। সো আপনাকে আমি যা কালার দেখাচ্ছি সেই কালারই আপনি পাবেন, ঠিক আছে? একদম র আমরা লাইভ করি, ঠিক আছে? আমার মনে হয় না যে কালার নিয়ে সমস্যা হবে, এবং ছবিও আমরা খুবই সময় নিয়ে তুলি যাতে করে কালারটা ঠিক থাকে। হ্যাঁ আপু, এটা টিল কালার বললে ভুল হবে, গ্রিন। এটা কাইন্ড অফ আপনাকে আমি যদি বলি যে হচ্ছে বটল গ্রিনের একটা ভাইব দিবে আপনাকে। হ্যাঁ, বটল গ্রিনের একটা ভাইব দিবে। নর্মালি দেখা যায় যে কোনো একটা ড্রেসের কালার কিন্তু এক দুই শেড এদিক ওদিক হতে পারে। আপনার ফোনের রেজুলেশন, আমার ফোনের রেজুলেশন সবকিছু মিলায় কিন্তু এক দুই শেড এদিক ওদিক হতে পারে, বাট কালার আপনার অনেক পছন্দ হবে। এটা 2950 টাকা। এটা ডাবল পার্টের একটা কালেকশন। আপনার বোরখাটা কত? 2500 টাকা। ইশরাত জাহান ঝুমুর আপু সালাম জানিয়েছেন, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু আজকে শরীরটা খারাপ লাগছে, এই কারণে লাইভটা আমি আজকে একটু ফাস্ট ফাস্ট শেষ করে ফেলবো। আজকের লাইভটা আমি এখানেই শেষ করব। দুইটা কালেকশন আমি দেখাই দিব, দেখিয়েছি আজকে নতুন, সেই দুইটা হচ্ছে এই দুইটা। এগুলোর এমব্রয়ডারি সেম ভাবে করা হয়েছে, এই কারণে আমি আর চেঞ্জ করলাম না। তবে আপনাদের আমি ছবি দিয়ে দিব, যেহেতু প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, এটার প্রিন্টটা একটু বড় বড় ফ্লোরাল প্রিন্ট, আর এইটার প্রিন্টটা দেখেন একটু ডিফারেন্ট। হ্যাঁ, একটু ডিফারেন্ট। যারা ফ্লোরাল পছন্দ করেন তারা এইটা নিতে পারবেন। আপু এটার সাথে কি অরেঞ্জ হিজাব মিলাই দিতে পারবেন? অরেঞ্জ হিজাব কোনটার সাথে আপু? আমাদের কাছে প্রচুর হিজাব আছে, আপনি কোন কালার হিজাব নিতে চান পেজে ইনবক্স করে ফেলবেন। আপু এটা কি প্রিন্ট নাকি এমব্রয়ডারি? সব এমব্রয়ডারি। আজকে অনেকগুলো এমব্রয়ডারি দেখিয়েছি, যা যা দেখিয়েছি সবই এমব্রয়ডারি। আপনাদের পেজে বোরখাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। জান্নাত আপু বলছেন thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। দোয়া রাখবেন এবং আমাদের থেকে borkha নিয়ে পরে দেখবেন, আপনার আরো অনেক বেশি ভালো লাগবে আপু ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা। হ্যাঁ, অনেকে যেটাকে প্রিন্ট মনে করে, আমাদের এমব্রয়ডারি ফিনিশিং এত ভালো সবাই প্রিন্ট মনে করে, বাট এটা কিন্তু এমব্রয়ডারি। আর প্রিন্টের পোর্শনই জাস্ট আলাদা, আমার হাতেরটা খেয়াল করবেন। আর এটা হচ্ছে আরেকটা borkha. এই দুইটাই আপনার 2500 টাকা করে। আজকের লাইভের এই দুইটাই হচ্ছে নতুন কালেকশন। আমি একটু পর পেজে ছবি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। লাইভটা আমি এখন এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন। শোরুমের অ্যাড্রেসটা একটু জানাই দিব। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকছে, সকাল 11টা থেকে রাতে ঠিক 8টা পর্যন্ত। সো চলে আসবেন ইনশাআল্লাহ।
পরে বললে কিন্তু জানি না।
অনলাইনে কেনাকাটা করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। আজকে লাইভের ক্যাপশনে দেখে নিন আমাদের একটা ওয়েবসাইটের লিংক এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও কিন্তু আপনি সরাসরি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আমারটা নষ্ট হয়ে গেছে। একটা চেঞ্জ একটা বাইরে গেলেন না, আইডিয়া
তো সবাই ভালো থাকেন, লাইভটা শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দেখে যান কাম।